আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো এই তো আজকে অনেক দিন পর বসুন্ধরাতে চলে আসলাম। গরমের পরিমাণ এত বেশি যে আসলে কোথাও যেতে ইচ্ছা করে না। তারপরে যেহেতু এই পাশে আসছিলাম, তো তাই ভাবলাম যে নতুন মুভি আসছে, মুভি দেখে যাই। এখানে আমার ভাই মুভির টিকিট কাটতেছিল আর আমি এই যে দাঁড়িয়ে আছি। যেহেতু বৈশাখ চলে গেছে, তো তার জন্য কিন্তু ভিড় একেবারেই কম, একদমই ফাঁকা দেখতেই পাচ্ছেন। কিন্তু যেহেতু আমরা দুপুরবেলা আসছি এই জন্যই একটু ফাঁকা পাইছি। কিছুক্ষণ পর দেখা যাবে এত পরিমাণে লোকজন হয়ে যায়, এত লোকজনের মধ্যে আসলে বসুন্ধরাতেও টিকে থাকা মুশকিল হয়ে যায়। এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি পপকর্ন নেওয়ার জন্য। তো পপকর্নেও বিশাল লাইন, এখন লাইন ছাড়া কোনো কথাই নেই, যেখানেই যাই সেখানেই শুধু লাইনের কারবার। তো এই যে এখানে আমরা সব রেডি করে নিচ্ছিলাম আর আমাদের মুভির টাইম হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমরা নতুন একটা মুভি দেখব, জিন 2। তো যেহেতু নামটা একটু ভয়ঙ্কর, ভাবছিলাম যে মুভিটা একটু ভয়ঙ্করই হবে, কিন্তু দেখতে যেয়ে মনে হচ্ছিল যে যেন একটা কমেডি মুভি দেখতে এসেছি। হাসতে হাসতে নিজের পেট নিজে ব্যথা করে যাচ্ছিল। তো এই যে আমরা এখন যে বসবো।
জিনটা কার ক্ষতি করতে চাইছে স্যার?
ইন্টারভাল ছিল, তো আমরা ভাবলাম যে আরও কিছু খাই, বসে বসে বোর হচ্ছিলাম আর মুভি দেখে তো হাসতে হাসতে অস্থির। তো এই যে আবার ইন্টারভাল শেষ, আবার আমরা খেতে বসে গেছি। জন্য এই কাউন্টারটা করা, প্রতি গ্রাম 93 পয়সা। তো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার, আমি কখনোই এভাবে ফুড ট্রাই করি নাই, তো ভাবলাম যে আজকে ট্রাই করে যাই, যেহেতু হাতে সময় আছে। এই যে এখানে আমার ভাই একটা একটা করে খাবার বেছে বেছে নিচ্ছিল, আর কোনটা কি ও কিন্তু জিজ্ঞাসা করে করে নিচ্ছিল যে আসলে কোনটা কি, কোনটা খেতে পারবো কোনটা খেতে পারবো না। আসলে সাধারণত দেখা যায় যে সব খাবারই তেমন একটা টেস্ট হয় না, আর ও এখানে বাছাই করে করে সবগুলো খাবার নিচ্ছিল। আর যেহেতু চাইনিজ ভেজিটেবলটা সে মোটেও পছন্দ করে না, ওই জন্য অ্যাভয়েড করে যাচ্ছে। আর মোটামুটি একদম অল্প অল্প করে আমরা সবগুলো খাবারই নিয়েছিলাম। আর যেহেতু আগে কখনো ট্রাই করি নাই, তো সেই জন্যই কিন্তু আমরা একটা প্লেটেই নিয়েছিলাম যে দেখি প্রথমবার কেমন কি খাবারটা টেস্টি আছে কি না। পরে দেখা যাবে যে অনেকগুলো নিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, খেতে পারছি না। আশেপাশে অনেক লোক থাকার কারণে আমি আসলে বুঝে উঠতে পারছি না যে আমি ভিডিওটা কোন পাশ দিয়ে করব। তো তারপরেও একটা সাইড বেছে নিয়েছি, কারণ সবাই তো খাবার নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, আমাদের জন্য তো আর সবাই ওয়েট করবে না। তো এই তো আমরা এক এক করে অল্প অল্প করে নিচ্ছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার ভাইকে বললাম যেটা যেটা পছন্দ সেটা সেটা বেছে নাও, কারণ যেহেতু এখানে খাবারের কোয়ান্টিটি গ্রাম অনুযায়ী এখানে রেটটা আসবে। তো সেই হিসাবে সবগুলো খাবারই আমরা অল্প অল্প করে চুজ করেছি। আর অবশ্যই এটাই দেখব যে আসলে এটার টেস্টটা কেমন, কি কেমন লাগে খেতে। তো এই জন্যই আসলে ট্রাই করা নতুন একটা জিনিস। আর সে মোটেও চিকেন পছন্দ করে না, এই জন্য সে টোটালি চিকেন অ্যাভয়েড করেছে। তার কাছে চিকেন মানে একটা কেমন একটা ব্যাপার। তো এই যে অল্প অল্প করে সবগুলোই সে নিচ্ছে। আর অনেক ধরনের আইটেম ছিল একসাথে। যারা ভ্যারাইটিস খাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ সাধারণত এ ধরনের খাবারগুলো বিভিন্ন ফ্লেভারের হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর আমি তো ট্রাই করলাম, মাশাআল্লাহ খাবারের টেস্টও অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল আর আমার কাছে অনেক ভালো লেগেছে। আর বিভিন্ন রকম খাবারটা যখন একসাথে খাবেন তখন আসলে বোরিং হওয়ার কোনো চান্সই থাকে না। সবগুলোই একসাথে নিয়ে অল্প অল্প করে সবগুলোই ট্রাই করতে ভালো লাগে। এখানে মাশরুমও ছিল, সবগুলোই প্রায় ভালোই ছিল, টেস্টও ভালো ছিল আর ফ্রেশ ছিল যেহেতু, সেহেতু তো খারাপ হওয়ার কোনো কথাই নেই। সবাই দেখেন পিছনে লাইন ধরে সবাই নিচ্ছিল। তো এর মাঝখান থেকে আমরাও অল্প করে ট্রাই করে নিলাম যে দেখি যেহেতু ফার্স্ট টাইম আমরা খেতে পারি কি না। যদি খেতে পারি তো ইনশাল্লাহ আবার নেক্সট টাইমে এসে আবার ট্রাই করব। এখানে ওনারা ওজন করে এখানে বিলটা সেট করবে, তো সেই জন্য ওজনে দিয়ে দিয়েছিল। মাঝে মাঝে নতুন নতুন খাবার ট্রাই করতে কিন্তু ভালোই লাগে, আর এটা বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। এই যে এখানে আমরা খাবার নিয়ে বসে গেছি, তো মোটামুটি দুইজনেই একখান থেকেই খাচ্ছিলাম আর টেস্টটা বোঝার ট্রাই করছিলাম যে মাশাআল্লাহ না, অন্যান্য খাবারের তুলনায় বেশ ভালো ছিল। আর যারা বিভিন্ন ধরনের খাবার ট্রাই করতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আমার হিসেবে অনেক ভালো টেস্ট ছিল, ফ্রেশ ছিল, আর সালাদগুলো খেতেও কিন্তু বেশ ভালো ছিল। তো এই তো ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আর কে কে ট্রাই করেছেন এই খাবারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করা, তো আমার কাছে ফার্স্ট টাইম হিসেবে অনেক ভালো লেগেছে। আপনাদের কমেন্টসও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো গরম এসে ঠান্ডা ঠান্ডা লাসি খাচ্ছি। তো যদি ভালো লাগে অবশ্যই ব্লগটা লাইক করে দিবেন আর কমেন্ট করবেন কে কে জিন 2 দেখেছেন। Thank you, আসসালামু আলাইকুম।